আমার ফোনে চলে এসেছে অ্যান্ড্রয়েড 7। আপনারা জানেন যে আমি স্যামসাং গ্যালাক্সি এস২৩ আলট্রা ব্যবহার করি এবং প্রায় 2 বছর ধরে আমি এই 512 গিগাবাইট পানামা ভ্যারিয়েন্টের হ্যান্ডসেটটি ব্যবহার করছি। এবং গত বছর কিন্তু স্যামসাং যখন গ্যালাক্সি S24-এ গ্যালাক্সি AI release দিয়েছিল, তার মাসখানেক পরেই আমি আমার S23 আলট্রাতেও সফটওয়্যার আপডেট দিয়ে সেই ফিচারটি পেয়ে গিয়েছিলাম। এখন তারই ধারাবাহিকতায় 2025 সালে যখন S25 series release হলো, তার অধিকাংশ নতুন সফটওয়্যার ফিচারেই কিন্তু এই One UI 7 আপডেটের দ্বারা আমার এই পুরাতন ফোনেও চলে আসবে। আপনারা একটা জিনিস দেখলে অবাক হবেন, এই আপডেটের সাইজ দেখুন, ওরে বাবা বাবা, 5140 মেগাবাইট। একটা সফটওয়্যার আপডেটের আকার 5 গিগাবাইটের উপরে। তার মানে বুঝতেই পারছেন কি পরিমাণ নতুন জিনিস এর ভেতরে আছে। স্যামসাংয়ের অফিসিয়াল স্টেটমেন্ট হচ্ছে এই One UI 7 বা অ্যান্ড্রয়েড 15, এটার ভেতরে তারা 71টি নতুন ফিচার অ্যাড করেছে, যার ভেতরে অনেকগুলাই হচ্ছে সিকিউরিটি সংক্রান্ত এবং ইউআই এনহ্যান্সমেন্ট। আমি সফটওয়্যার আপডেটটি ডাউনলোড হচ্ছে, এর ভেতরেই আপনাদেরকে গ্রিন লাইনের ভয়ে যারা সফটওয়্যার আপডেট দেন না তাদের জন্য কিছু টিপস দিয়ে দেই। আমার মতে গ্রিন লাইন পড়ার পেছনে একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে তাপমাত্রা। সুতরাং আপনারা যখন সফটওয়্যার আপডেট দিবেন তখন অবশ্যই সেটটিকে ঠান্ডা জায়গায় রাখবেন। আমি যেই কাজটি করি, যখন আমি আপডেট ডাউনলোড শেষ হবে আমি ইনস্টল নাও বাটনে প্রেস করব, <clears throat> তখন ফ্যান দিয়ে আমার এই মোবাইলটিকে বাতাস করতে থাকি যতক্ষণ না আপডেট শেষ হবে। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ভাই আপনি এই তথ্য কই পাইলেন? না ভাই, আমি এটা কোথাও পাই নাই। আমার কাছে মনে হয়েছে যে গরম গ্রিন লাইন পড়ার পেছনে একটা অন্যতম বড় কারণ, তাই আমি এই কাজটি করে থাকি। আপনারাও আপনাদের যদি যুক্তিযুক্ত মনে হয় তাহলে করতে পারেন। এছাড়া আপনার ফোনে আপডেট ইনস্টল নাও দেওয়ার আগে অবশ্যই 50%-এর উপরে চার্জ রাখতে হবে, নতুবা আপডেট চলাকালীন সময়ে যদি ফোনের চার্জ শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফোন যাকে বলে অকেজো হয়ে যেতে পারে, তখন টেকনিশিয়ানের কাছে নেওয়া ছাড়া কোনো উপায় নাও থাকতে পারে। এছাড়া আপনার ফোনে যদি গুরুত্বপূর্ণ ডাটা থাকে তাহলে কষ্ট করে একটু সেটা ব্যাকআপ নিয়ে রাখুন, নিরাপদ থাকলেন, তাই না? আচ্ছা, আপডেট শেষ হতে দেরি আছে, আমি এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। One UI 7 আমি যখন আপডেট করে ফেলবো তারপর আমার ইউজার এক্সপিরিয়েন্স কি ভালো না খারাপ, কি ভালো লাগছে কি মন্দ লাগছে, ব্যাটারি লাইফের কি অবস্থা, সেগুলো নিয়ে নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ ভবিষ্যতে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওটিকে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।